আসসালামু আলাইকুম। ঘরে শুধুমাত্র আটা থাকলেই হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়েই এই মজার নাস্তাটা তৈরি করতে পারবেন। নাস্তাটি লেয়ার বিশিষ্ট হওয়ার কারণে দেখতে যেমন সুন্দর তেমনি খেতেও অনেক বেশি মজার। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। নাস্তাটি তৈরির জন্য প্রথমে একটি বাটিতে নিচ্ছি 1 কাপ আটা। আটার পরিবর্তে এখানে ময়দাও নিতে পারবেন। দিচ্ছি 1/4 চা চামচ লবণ, হাফ চা চামচ চিনি, হাফ চা চামচ কালো জিরা। এখানে চিনি এবং কালো জিরা দেওয়ার কারণে নাস্তাটা হালকা মিষ্টি হবে এবং নাস্তার মধ্যে সুন্দর একটা কালো জিরার ফ্লেভার আসবে, সেটা খেতেও ভালো লাগবে। সবশেষে এখানে 1 টেবিল চামচ তেল দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর খেয়াল রাখবেন যেন তেলটা আটার সাথে ভালো করে মিশে যায়। একটু হাত দিয়ে আটার সাথে তেলটাকে ভালো করে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। এখন নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর পানিটাকে অবশ্যই অল্প অল্প করে দিয়ে এই ডোটাকে তৈরি করতে হবে। দেখতেই পাচ্ছেন একটা সফট do তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে দুই ভাগ করে নিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দেব। এখানে একটি বাটিতে 2 টেবিল চামচ তেল নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং 1 টেবিল চামচ আটা। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে শুধু আটা দিয়ে মিশ্রণটা তৈরি করতে পারবেন। এখন আটা এবং কর্নফ্লাওয়ার এই তেলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা রেডি। এখন এটাকে সাইডে রেখে দিচ্ছি। ফিরে আসলাম 10 মিনিট পর। এখন একটি লেচি নিয়ে একটা রুটি বেলে নেব। সামান্য কিছুটা আটা দিয়ে রুটিটাকে বেলে নেব। আর রুটিটাকে অনেকটাই পাতলা করে বেলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন রুটিটাকে আমি অনেকটাই বড় এবং পাতলা করে বেলে নিয়েছি। এখন আগে থেকে তৈরি করে নেওয়া তেলের মিশ্রণটাকে এই রুটির মধ্যে দিয়ে সম্পূর্ণ রুটিতে লাগিয়ে নেব। সম্পূর্ণ রুটিতে তেলের মিশ্রণ লাগিয়ে নেওয়ার পর রুটিটাকে দুই পাশ থেকে এভাবে ভাঁজ করে নিচ্ছি। এখন এই ভাঁজ করা অংশের উপরেও আটা এবং তেলের মিশ্রণটা লাগিয়ে নেব। এখন আবারও দুই পাশ থেকে উঠিয়ে নিয়ে তেলের মিশ্রণটা সম্পূর্ণ অংশে লাগিয়ে নিচ্ছি। এরপর আবারও এটাকে ভাঁজ করে হালকা হাতে চেপে বসিয়ে দিচ্ছি। এখন এটাকে বেলুনের সাহায্যে কিছুটা বড় করে বেলে নেব। দেখতে পাচ্ছেন এটাকে আমি কিছুটা বড় করে বেলে নিয়েছি। এখন এর উপরেও আটা এবং তেলের মিশ্রণটা সম্পূর্ণ অংশে লাগিয়ে নিচ্ছি। এরপর এটাকে ভাঁজ করে নেব। প্রথমে একটি ভাঁজ দিয়ে এটাকে সমান করে নিয়ে এর উপরে তেলের মিশ্রণটা লাগিয়ে নেব। এরপর অপর সাইডটা উঠিয়ে নিয়ে হালকা হাতে চেপে এটাকে বসিয়ে দেব। এখন এটাকে আমি কাটার সুবিধার জন্য উল্টিয়ে নিচ্ছি। এখন দুই সাইডের অসমান টুকরা কেটে আলাদা করে নিচ্ছি। এখন মুখের দিকের এই অংশটাকে চিকন করে কেটে নিচ্ছি, এতে করে লেয়ারটা সুন্দরভাবে বেরিয়ে আসবে।
এখন এটাকে আমার পছন্দ মতো শেপে কেটে নিচ্ছি, তবে আপনারা ইচ্ছে করলে এটাকে ছোট কিংবা বড় করেও কেটে নিতে পারবেন। আমি এটাকে 5টি ভাগে কেটে নিয়েছি আর দেখতে পাচ্ছেন কাটার পরে লেয়ারগুলো কত সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন বাকি নাস্তাটাও আমি এভাবে রেডি করে নেব, তারপর ভেজে নেব। নাস্তাগুলোকে ভাজার জন্য তেলটাকে ভালো করে গরম করে নিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো তেলে ছাড়ার পর কিছুক্ষণ পরে যখন নাস্তাগুলো ফুলে তেলের উপরে এরকম ভেসে উঠবে তখন এগুলোকে আমি উল্টে দিচ্ছি। আর এই নাস্তাগুলো কিন্তু অল্প আঁচে ভাজা যাবে না, তাহলে কিন্তু এই নাস্তাগুলো অতিরিক্ত তেল টেনে নেবে আর সেটা খেতেও ভালো লাগবে না। আর চুলার আঁচটাকে বেশিও রাখা যাবে না, তাহলে কিন্তু দ্রুত কালার চলে আসবে, তখন এর মধ্যে ক্রিসপি ভাবটাও আর থাকবে না। তাই চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে দুই পাশে উল্টিয়ে পাল্টিয়ে কিছুটা কালার করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন নাস্তার মধ্যে কিছুটা কালার চলে এসেছে। এখন চুলার আঁচটাকে মিডিয়াম থেকে মিডিয়াম হাই করে দিয়ে আরেকটু কালার করে ভেজে উঠিয়ে নেব। যেহেতু নাস্তাগুলো লেয়ার বিশিষ্ট, তাই ভাজার এই টেকনিকটা অবশ্যই ফলো করতে হবে। এতে করে নাস্তার ভেতরে তেল প্রবেশ করার সম্ভাবনা থাকবে না আর নাস্তাগুলো অনেক ক্রিস্পি হবে, সেটা খেতেও ভালো লাগবে। নাস্তাগুলো আমার পছন্দ মতো কালার করে ভেজে নিয়েছি। এখন তেল ছেঁকে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর উঠিয়ে নেওয়ার পর এগুলোকে অবশ্যই একটা কিচেন টিস্যুর মধ্যে রাখবেন, তাহলে অতিরিক্ত তেলটা টেনে নেবে। আর দেখতেই পাচ্ছেন নাস্তার লেয়ারগুলো কিন্তু সুন্দর ফুটে উঠেছে। এই নাস্তাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, তেমনি খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। আশা করছি ভিডিওটি আপনাদের কিছুটা হলেও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমাকে সাপোর্ট করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।